আমার হয়েছে ওখান থেকে না আমাকে ধরেছে রাজস্থান থেকে নে, বেলপাড়া থেকে নে, ধরে উড়ে আমাকে ওখান থেকে নে বলছে তোর আধার কার্ড আছে, আমি দেখালাম আছে।
হ্যাঁ। হ্যাঁ।
এবার বলছে তোর বাড়ির যত ডকুমেন্টস আছে, দাদা দাদি যা ডকুমেন্টস আছে সব দেখা।
তাহলে পঞ্চাশ টাকা সিগারেট কোনো তাহলে একটা বেশি হবে।
হ্যাঁ।
আমি মাঙিয়েছি, মাঙিয়ে উঙিয়ে এবার আমাকে বলছে তোর কোনো ডকুমেন্ট, এবার তোর I ID proof দেখা,
পঞ্চাশ টাকা সিগারেট কিনলি ছটা বাবা কোনো পাঁচটার জায়গায়, কেননা এই টাকাটা একটু
হ্যাঁ।
আইডি আমার নাই, তার জন্য আমাকে এখানে বলছে না এটা বাংলাদেশি আছে।
বাটা হবে বুঝলে বাবা। তোমার কথা তো আমি খাতে চাচ্ছি না, কুড়ি টাকা দিলি তো খাইতে হবে।
হ্যাঁ।
এবার বাংলাদেশি বলে এবার আমাকে ওখানে দুদিন রাখ, দু তিন দিন রাখলো থানাতে, রেখে ওকে এবার আমাকে জেলে পাঠিয়ে দিল।
আর ছটা পাবা নোবা না দুটোই নোবা?
জেলে পাঠিয়ে পর এবার জেলে আমাকে দু মাস রেখেছিল, হাতের লোকআপ দিয়ে আমাকে এখন এখানে নিয়ে এলো।
কি বলিস বাবা বুঝলি? আমি কি বলেছি বুঝতে পেরেছ? তোমার এই ইন্ডিয়ান টাকা আর আমি আমি দেবো বাংলা টাকা।
এখানে নিয়ে এসে আমাকে বেসেবের হাতে দিয়েছে, বেসেবের হাতে দিয়ে বেসেব রাত্রে আমাকে এখানে পরশু রাত্রে আমাকে পার করে দিয়েছে।
হাতে বৈধ নথি, তা সত্ত্বেও বাংলাদেশি সন্দেহে রাজস্থানে ধৃত কালিয়াচকের পরিযায়ী শ্রমিক। দুই মাস আমির শেখকে ডিটেনশন ক্যাম্পে রাখা হয়, তারপর তুলে দেওয়া হয় বিএসএফ এর হাতে। এরপর বাংলাদেশে ঘাড়ধাক্কা। Inscript কথা বলেছে আমিরের বাবার সঙ্গে, শুনুন কি বলছেন তিনি।
প্রায় আমার ছেলে তিন মাস আগে কাজে গিয়েছিল রাজস্থান। সে রাজস্থানে এক মাস কাজ করার পরে তাকে গাড়ি থেকে আটক করা হয়।
গাড়ি থেকে।
হ্যাঁ, গাড়িতে কাজে যাচ্ছিল অন্য জায়গা, মানে এই জায়গা থেকে অন্য জায়গায় কাজে যেতে হয়, তো রোডের কাজ, শ্রমিকের কাজ করি আমরা, তো লেবারি শ্রমিকই কাজ করি। তো ওইভাবে রোডের কাজ করতে গিয়েছিল, তাকে ওই গাড়ি থেকে নামিয়ে ধরে নেওয়া হয়। তাকে বলা হয় যে কি বাড়ি কোথায়, সে বলেছে আমার বাড়ি হচ্ছে পশ্চিমবাংলা, আমাদের বাড়ি বাঙাল। হ্যাঁ, বাংলা বলেছে। তার মাধ্যমে সে বলেছে যে কি তাহলে বাংলাদেশি। সে যখন বলেছে, পুলিশ বলেছে তুমি বাংলাদেশি, সে তার আধার কার্ড দেখিয়েছে, সে তার জন্ম সার্টিফিকেটও দেখিয়েছে, যা প্রমাণ ছিল ওর কাছে দেখিয়েছে। দেখানোর পরে সে কিন্তু মানেনি। সে না মানার পরে একদিন আমাকে পুলিশ আমার ছেলের মোবাইল থেকে আমার ছেলের মোবাইল থেকে ফোন করে যে আপনার ছেলেকে ধরা হয়েছে, তো আপনার প্রমাণপত্র সে ওখান থেকে পাঠাও। আমি নিজের প্যান কার্ড, আধার কার্ড, আমি ভোটার কার্ড সব কিছু আমি পাঠিয়েছি প্রমাণপত্র, আমার বাবার দলিলই পাঠিয়েছি, দলিলে জেরক্স করে পাঠিয়েছি তাকে। তার সত্ত্বেও আমার ছেলেকে চার দিন থানায় রেখে ডিটেনশন সেন্টারে তাকে পাঠিয়ে দেওয়া হয়েছে। তার সত্ত্বেও ওখানকার পুলিশকে আমি ফোন করছি যে আমার ছেলে কোথায়, তো ও ওখানকার পুলিশ আর ফোন ধরছে না, আর আমাকে জানাচ্ছে না, আমাকে বলছে না কোথায় আছে। আমার ছেলে যখন দু মাস জেল খাটার পরে তাকে বাংলাদেশ হ্যান্ড ওভার করা হয়, আমার আমার ছেলেকে সোশ্যাল মিডিয়ায় দেখি যে কান্নাকাটি করছে ওখানে। বর্ডারে তাকে রেখে দেওয়া গিয়েছিল প্রশাসনের দ্বারাই। সে প্রশাসন ওখানে বর্ডারে তার বিএসএফ এর হাতে দিয়েছে।
আর বিএসএফ তাকে ওই জিসিবির মাধ্যমে তাকে মেরেছে, মেরে আগে মেরেছে, মেরে দেওয়ার পরে তার গলায় বন্দুক রেখে বলেছে বাংলাদেশ জায়গা নেই তো গুলি করে দেগা, সেরকম ভাষা বলেছে। আমরা ভারতের নাগরিক হয়ে আর ভারতের ছেলে হয়ে ভারতের ভারতের নাগরিক হয়ে আমরা যদি এরকমভাবে যদি আমাদের উপরে অত্যাচার করে তো আমরা কোথায় থাকবো আর কি দেশে আছি আমরা? আর কেন আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছি যে তিনি কেন এগুলো অ্যাকশন নিচ্ছে না, কেন আমাদের ওপর অত্যাচার করা হচ্ছে? বাংলা ভাষা বলার জন্য এত অত্যাচার কেন হচ্ছে আমাদের? হ্যাঁ, আমরা কি বাংলা বাঙালি ভাষা বলার জন্য কি অপরাধ আমাদের? আমাদের পশ্চিমবাংলাদেশ সেরকম কাজ নেই, হ্যাঁ, তার জন্য আমরা বাইরে কাজ করতে যাই, যে আমাদের সংসার আছে, ছেলে মেয়ে আছে, অভাবী সংসার, আমরা অসহায় লোক, তার জন্য আমরা বাইরে চলে যাই। তার জন্য এই বাংলা কথা বলার জন্যে সেখানে আমাদের অত্যাচার করা হচ্ছে। কেন অত্যাচার করা হচ্ছে? আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বলতে চাই যে এই অত্যাচারটা যেন এগুলো সংশোধন করা হোক, আর আমার ছেলেকে, আমার সন্তানকে যেন যত তাড়াতাড়ি হোক আমার ছেলে সন্তানকে আমার যেন ঘরে ফিরিয়ে দেয়। আমার মুখ্যমন্ত্রীর কাছে সেটা আবেদন থাকলো।